রীতিমতো হাসতে হাসতে শেষ মোহাম্মদ আশরাফুল। দর্শক নেই গ্যালারিতে, তাই বাংলাদেশের খেলা দেখতে হাজির দুই বানর, যা দেখে ধারাভাষ্যকেরা বলছিলেন মাঠের নতুন দুই দর্শক, তাদেরকে স্বাগত জানান আপনারা। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যে ব্যাটিং করছে তাতে বাধ্য হয়ে বানরও দেখতে চলে এসেছে খেলা। ঘরের মাঠে আইরিশদের পেয়ে ফর্মের তুঙ্গে শান্ত লিটনরা। যে ব্যাটারি ক্রিজে আসছেন সেই ভালো খেলছেন। ইতিমধ্যে 50 তুলে নিয়েছেন অধিনায়ক শান্ত, আর লিটন খেলছেন টি-20 মেজাজে। তবে এর আগে ডাবল সেঞ্চুরি করতে না পেরে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন মাহমুদুল হাসান জয়। 286 বল থেকে 171 রানে ফিরে যান জয়। তাতে থেমে যায় জয়ের ডাবল সেঞ্চুরির স্বপ্ন, সেই সাথে দুর্দান্ত একটা ইনিংস। এরপর 9 বলের ব্যবধানে জয়কে দুর্দান্ত সঙ্গ দেওয়া মমিনুলও ফেরেন সেঞ্চুরি মিসের হতাশা নিয়ে। 82 রানে মমিনুল হক বিদায় নিলেও মুশফিককে নিয়ে আরও একটা জুটি গড়েন শান্ত। শান্ত দুর্দান্ত 50 তুলে নিলেও 99তম টেস্ট খেলতে নেমে মুশফিক ফিরেছেন 23 রানে। মুশফিকের পর ব্যাটে এসে লিটন খেলছেন টি-20 মেজাজে। তাতে আয়ারল্যান্ড থেকে 161 রানে এগিয়ে থেকে লাঞ্চে গেছে বাংলাদেশ।